অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? তাহলে প্রথমে বুঝতে হবে যে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে তিনটি নয়, এক দুই তিন, এবং ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে প্রথমে এক, এক হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, যেহেতু শূন্যের কোনো দাম নেই প্রথমে এক দিতে হবে, এক, তারপর দুটো শূন্য। যেহেতু পার্থক্য বলছে তাই মাইনাস করতে হবে, তাহলে বিয়োগ করলে থাকে আটশো নিরানব্বই। অতএব তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য হচ্ছে আটশো নিরানব্বই। বাসায় সবাই অনুশীলন করবা চার অঙ্কের বৃহত্তম সংখ্যা ও চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত। ধন্যবাদ সবাইকে।